Honourable viewer, professor Doctor Rafiqul Islam আজকে ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আজকে আমি একটু সাডেন উইকনেস নিয়ে কথা বলবো। অনেক মানুষ এসে বলে না যে হঠাৎ করে সেটা দুর্বল লাগছে, ভাল লাগছে না, কেমন যেন কাজ করে মজা পাচ্ছি না। কেউ এসে বলে একটা হাত দুর্বল হয়ে গেছে, কেউ বলে মুখের একটা পাশ দুর্বল হয়ে গেছে, হাতটা দুর্বল হচ্ছে, কেউ বলছে ক্লান্তিতে আমি হাঁটতে পারছি না, চলাফেরা করতে পারছি না, সিঁড়ি বেয়ে উঠতে পারছি না। অনেকে আবার বলতে হঠাৎ করে আমার দেখা যায় সমস্ত শরীরটি অবশ হয়ে গেল। এই যে দুর্বলতা, এটা নিয়ে একটু কথা বলি, একেবারে সংক্ষিপ্তভাবে একটু বলতে চাই আপনাকে বোঝানোর জন্য কেন হয়। আমরা যদি একেবারে একটু প্রথম যে কথাটা বলতে চাই যে সাডেন যদি উইকনেস হয়, যদি একটা হাত অথবা পা অথবা একটা মুখের অংশ দুর্বল হয়ে যায়, তাহলে এটাকে আমরা মোটামুটি ধরে নিই এটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। কি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার? স্ট্রোক হতে পারে, ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক হতে পারে। অর্থাৎ স্ট্রোক একটা নিউরোলজিক্যাল ডিজিজ। এতে কি হয়, মুখটা একটু দুর্বল হয়ে যায়, মুখের একটা কথা জড়িয়ে যায়, যে কোনো একটা হাত পা দুর্বল হয়ে যায়, এরকম হতে পারে। টিআইএ হলেও ঠিক একই রকম হয়। এরপরে কি আছে, যদি হঠাৎ করে দেখা যায় দুর্বল হয়, তার আরেকটা অন্যতম প্রধান কারণ হলো হার্ট ডিজিজের কারণে। কোনো কারণে যদি কোনো কারণে হার্ট ডিজিজ হয়, হার্টের তো মাল্টিপল ডিজিজ আছে, অনেক প্রকার ডিজিজ আছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তাহলে হার্ট ডিজিজ হলে পরে কিন্তু অনেক সময় এরকম একটা সাডেনলি দুর্বল হয়ে যায়। ভেরি ইম্পর্ট্যান্ট একটা কারণ আছে, যেমন ধরুন যদি কোনো কারণে ইলেকট্রোলাইট ডিস্টারবেন্স হয়, যেমন ধরেন শরীরের প্রধান যে ইলেকট্রোলাইট আছে সোডিয়াম এবং পটাশিয়াম, এই দুটোর যে কোনো একটা যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে কিন্তু হঠাৎ করে দুর্বল হয়ে যায়। এর সঙ্গে আরেকটা জিনিস একটু কোরিলেশন করা যায়, যেমন ধরুন গিয়ান-বারি সিনড্রোম একটা ডিজিজ আছে, কোনো কারণে ইনফেকশন হলে, কোনো ইনজেকশন নিলে পরে, অথবা কোনো ডায়রিয়া, পাতলা পায়খানা বা জ্বর হলে পরে, অথবা কাশি হলে পরে, তাহলে এই ধরনের একটা রোগ হয়, সেটার কারণে কিন্তু হঠাৎ করে দুর্বল হয়ে যায়। আরও কী কারণে দুর্বল হতে পারে, যেমন ধরুন অনেক সময় দেখা যায় যে কোনো কারণে কোনো ওষুধ খাচ্ছে, সেই ওষুধের কারণে দুর্বল হতে পারে। অনেক সময় দেখা যায় মানসিক কোনো প্রশান্তি নাই, অর্থাৎ হঠাৎ করে মানে অনেক দিন থেকে সেটা ডিপ্রেশনে আছে, অ্যাংজাইটিতে আছে, তার রাতে ঘুম ভালো হয় না, দুশ্চিন্তার মধ্যে আছে, এ সমস্ত কারণে কিন্তু এই যে শারীরিক এবং মানসিক একটা দুর্বলতা আসতে পারে। অনারেবল ভিউয়ার, এই যে অল্প কথায় আমি যে কথাটুকু বললাম না, একেবারে জিস্ট কথা কিন্তু এটুকু, একেবারে জিস্ট কথা। তাহলে পরে এই দুর্বলতা হলে পরে আপনাকে কিন্তু সবসময় একেবারে নিশ্চিন্ত ঘরে বসে থাকা যাবে না। কোনো কোনো দুর্বলতাগুলো আছে সেগুলো কিন্তু অ্যালার্মিং, ভেরি ইমার্জেন্সি ট্রিটমেন্টের প্রয়োজন হয়। তাহলে পরে এই এরকম দুর্বল হলে প্রথম দিকে আমরা একটু চেষ্টা করবো যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে কিনা সেটা বোঝার জন্য আমরা একটা নিউরোলজি ডক্টরের সাথে যোগাযোগ করতে পারি। এছাড়া যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা বা অন্য কোনো হিস্ট্রি থাকে তাহলে আমরা অবশ্যই সেটা কারেকশন করার চেষ্টা করব, না হলে পরে অবশ্যই ডাক্তারের কাছে যাব। আর যদি এটা সাস্টেইনলি অনেকদিন চলতে থাকে দুর্বলতাটা, তাহলে অবশ্যই আমাকে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। অনারেবল ভিউয়ার, আমি মূলত নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কথা বলি এবং কাজ করি। প্রতি মঙ্গলবার আমি একটা ভিডিও দিই, সেই ভিডিওগুলো সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য।
বেশ কয়েকদিন থেকে আমি এটা ক্যাম্পেইন চালু রেখেছি। সারা বাংলাদেশে প্রচুর হেডেকের পেশেন্ট আছে। হেডেক এবং নিউরোলজি এই ধরনের কম্বিনেশন পেশেন্টকে নিয়ে আমার একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাটাকে আমি একটা বাংলাদেশে একেবারে খুব আধুনিক মানের, ছোট কিন্তু আধুনিক মানের একটা ক্লিনিক খুলতে চাই। সেটা আমি নাম দিয়েছি নিহা, that's mean neurology এবং হেডেক ক্লিনিক। এটা আমি প্রপোজড আকারে রেখেছি। আমি খুব শীঘ্রই এটা ইনশাল্লাহ চালু করব। স্বল্প পরিসর থেকে এটা বৃহৎ আকারে চলে যাবে ইনশাল্লাহ। আমার এই নতুন উদ্যোগে আপনার সহযোগিতা চাই। ভালো থাকবেন।